আসসালামু আলাইকুম, আমি doctor Enamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলো সড়ক, লালমোহন বলা। আমি আজকে আমরা যে মশলা খাই, মশলা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। যেমন আমরা অনেকে বলি যে তৈল যদি বেশি খাই, মশলা যদি বেশি খাই, আমাদের পেটে মোচড় দিয়ে বাথরুম হয়। আসলে এটা ঠিক না। প্রত্যেকটা মশলাই আল্লাহ পবিত্র কোরআনে ধরে ধরে বলে দিয়েছে মশলার কথা। আর রিয়েল খাবার যদি খাই, যেমন রিয়েল মাংস, যদি প্রাকৃতিকে বেড়ে ওঠা মাংস, প্রাকৃতিকের সাথে যুদ্ধ করে সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাংস, সামুদ্রিক মাছ, সামুদ্রিক ঝিলের মাছ, পুকুরে পালা মাছ, যেগুলোর সাথে যেই মাছগুলোতে সার কীটনাশক দেওয়া হয় না, এই মাছগুলো যদি আমরা খাই, রিয়েল তৈল, সঠিক তৈল, সঠিক মশলা, তাহলে আমাদের কোনো সময় পেটে মোচড় দিয়ে গ্যাস হওয়া, ইনডাইজেশন হওয়া কিছুই হবে না। যেমন পেঁয়াজটা আমাদের একটা অ্যান্টিবায়োটিক, পেঁয়াজটাও একটা আমাদের হজম প্রক্রিয়ার জন্য কাজ করে। রসুনটা একটা অ্যান্টিবায়োটিক, রসুনটা একটা মেডিসিন। আদাটাও একটা মেডিসিন, জিরা একটা মেডিসিন, গোলমরিচটা একটা মেডিসিন, লংটা একটা মেডিসিন, দারচিনিটা একটা মেডিসিন। প্রত্যেকটা আমরা পর্যাপ্ত রিয়েল খাবারটার ভিতরে যদি পর্যাপ্ত মশলা অথবা ভালো হলুদ, ভালো মরিচ, যেটার মধ্যে 100% অর্গানিক, কোনো ভেজাল নাই, পর্যাপ্ত যদি আমরা রিয়েল খাবার খাই, পর্যাপ্ত মশলাযুক্ত খাবার খাই, কোন সময় আমাদের ইনডাইজেশন, গ্যাস, হার্টবার্ন এগুলো। আর তৈলটা যদি অর্গানিক হয়, ভালো হয়, ঘানিতে ভাঙানো, ইনফ্লামেশন ছাড়া যেই তৈলগুলো, যেমন সয়াবিন তেলের ভিতরে প্রচুর পরিমাণ হাই হিট করে, এটারে ইয়া করা হয়, এটা খেলে মানুষের ইনফ্লামেশন হওয়ার চান্স থাকে, বডি অ্যাসিডিক হওয়ার চান্স থাকে। এই তৈল যদি আমরা বাদ দিয়ে রিয়েল খাবার, রিয়েল মশলা সঠিক বেশি প্রচুর পরিমাণ দিয়েও খাই, কোনো সময় আমাদের পেটে হার্টবার্ন, ইনডাইজেশন, পেটে মোচড় দিয়ে বাথরুম হওয়া, এগুলো কিছুই হবে না। প্রত্যেকটা মশলা আমাদের উপকারী, প্রত্যেকটা মশলা আমাদের জন্য মেডিসিন।
প্রত্যেকটা মশলা আমাদের ন্যাচারাল অ্যান্টিবায়োটিক। যেমন আদাটা একটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক, পেঁয়াজটা একটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক, রসুনটা একটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক। এগুলো যদি পর্যাপ্ত পরিমাণ দিয়েও আমরা কোনো কিছু রান্না করে খাই, রিয়েল খাবার খাই, কোনো সময় আমাদের পেটে মোচড় দিয়ে পেট ব্যথা, হার্ট বার্ন, বুক জ্বালা পোড়া এগুলো হওয়ার কথা না। এই জন্য আমরা চেষ্টা করব প্রত্যেকে রিয়েল খাবারগুলা অল্প খাই, ভালো অল্প খাবো এবং প্রচুর পরিমাণ মশলা খেলেও কোনো ঝামেলা নাই। আজকে এই পর্যন্ত শেষ। আমার চেম্বারটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। আমরা মশলার প্রতি কোনো কনফিউশন রাখতে চাই না। মশলা খেলে মানুষের গ্যাস, বুক জ্বালা পোড়া, মশলা মানুষের আরও উপকার। যত প্রকার মশলা আছে প্রত্যেকটা আল্লাহ মানুষের শরীরের উপকারের জন্য তৈরি করছে, এটা মানুষের ক্ষতি করে না, 100% সত্য। এই জন্য আমরা মশলা প্রচুর দিয়ে রিয়েল খাবারটা যদি খাই তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। আমার চ্যানেলটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন, আমি ভালো আছি।